আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন নদীর পানি শুকিয়ে গেছে, আর সপ্তাহখানেকের মধ্যে বা দশ দিনের মধ্যে আপনি সরাসরি হেঁটে আপনার জমিগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একসময় এখানে এসে ভিডিও করছিলাম, এদিক দিয়ে পানি পানি ছিল। এই যে এখানে একটা তিন শতাংশ প্লট ছিল, আপনাদেরকে বলছিলাম, এই যে বালির সাথেই এখানেই আপনার প্লটের অংশ। এই যে একটা সীমানা পিলার দেখা যায় এর ডান দিকে, মানে এই দিকটাই এই বালুর সাথে এখানে তিন শতাংশ একটি প্লট আছে। এই ভিডিওটা আপনাদের সাথে আগেও দেওয়া হয়েছিল, তখন পানি ছিল পাঁচ সাত ফুট, এখন পানি নাই। এবং এই লোকেশনটা কিন্তু একেবারেই ব্রিজের খুব কাছাকাছি। এই যে বলতে গেলে এই যে ব্রিজের কাজ চলতেছে এখানে, চলমান কাজ। এখন যতটুকু আমি সংবাদ পাইছি খুব দ্রুতই কাজ শুরু হওয়ার কথা। এখন সরকারি কাজ তো একটু বোঝেনি, এটা একটু লেন্দি প্রসেস হয়। সাধারণত প্রাইভেট কাজগুলো যেমন দ্রুত দ্রুত হয়, আপনার বাড়ির কাজ যেমন দ্রুত হয়, সরকারি রাস্তাঘাট তো আর দ্রুত হয় না। এখানে অনেক হিসাব নিকাশ এবং সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের এই ব্রিজটা বিভিন্ন ডিপার্টমেন্টের আন্ডারে থাকা আন্ডারে থাকার কারণে এখানে একটু সমস্যা হয়ে গেছে আর কি। যাই হোক, যাদের মনে করেন যে বাজেট মোটামুটি একটা বাজেটের মধ্যে আপনার জমি জমা দরকার, তাদের জন্য হচ্ছে এই জমিটা আর কি বলতে গেলে। কেননা আপনি যখন ই করবেন, এই তিন শতাংশ জমি কিনবেন, এখানকার হিসাব তো জানেনই, তাতে দেখা যেতেছে রাস্তা বাদে আপনার সোয়া দুই শতাংশের মতো জমি টিকবে। তো যারা শতাংশের হিসাব বোঝেন না তারা হয়তো কাঠার হিসাব বুঝবেন। তো কাঠা হিসাব করলে দেখা যেতেছে আপনার এই সোয়া কাঠার একটু বেশি পড়বে, সোয়া কাঠার একটু বেশি আপনি পারবেন। এই মিরপুরের দিকে নিউ ব্লকে যেখানে পৌনে এক কাঠার প্লট আছে, তারা এই হিসাবটা ভালো করে বুঝবেন সোয়া কাঠা মানে কি। যাই হোক, তো আপনার বাড়ির সামনে যদি বিশ ফুটের রোড থাকে এবং আপনার বাড়ির সামনে যদি ট্রাক এসে দাঁড়াইতে পারে, তাহলে আপনার সোয়া দুই শতাংশ বা সোয়া কাঠার একটু বেশি মোটামুটি আপনার জন্য, যাদের ছোট বাজেট তাদের জন্য ঠিকই আছে। তাতে দেখা যাচ্ছে নয়শো আটাত্তর বা নয়শো আশি স্কোয়ার ফুটের মতো জায়গা হবে। অন্যদিকে বালি ভরাটের কাজ কিন্তু বেশ জোরে সোরেই চলমান। তো এবং আপনার যে প্লট, সেই প্লট থেকে আপনি এই দিক থেকে তাকাইলে ভবিষ্যতে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে আপনার বাড়ি, আপনার বাড়ি থেকে ঠিক বরাবরের জায়গা আর কি। এই যে পিছনে যে গাছগুলো আছে এগুলো যে মিরপুর চিড়িয়াখানার গাছ। যাই হোক, তো যাদের বাজেট আর কি আপনার ধরেন যে বিশ লাখ প্লাস, আবার বিশ লাখ প্লাস বলতে শুধু বিশ লাখই বুঝেন না, বিশ লাখ থেকে পঁচিশ লাখের ভিতরে, তারাই শুধু এই জমিটা নিতে পারবেন। ভবিষ্যতে আপনার রাস্তাঘাট বাদে আপনার দেখা যাচ্ছে সোয়া কাঠার মতো জমি টিকে যাবে। তো যাদের এই বিশ্বাস আছে যে ভবিষ্যতে কাউন্দিয়া কিছু একটা হবে, ভালো একটা আবাসিক এলাকা হবে এবং উন্নত এলাকা হবে, তাদের জন্য হচ্ছে গিয়ে আজকের এই ভিডিও। তো যাদের টাকা পয়সা রেডি আছে, তাদের যাদের সত্যিকারই ইচ্ছা আছে জমি জমা কেনার, শুধু তারাই যোগাযোগ করলে খুশি হব। আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে যোগাযোগ করলেই হবে। আর এখনও যে আপনার কাদা ঠিক মতো শুকায় নাই, তো আপনি আসলে আপনার ভাই স্যান্ডেল পরে আসতে হবে এবং কাপড় উঠে আসতে পারবেন এরকম। আবার লুঙ্গি, যারা লুঙ্গি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট আর কি, জুতা হাতে নিয়ে লুঙ্গি লুঙ্গি কাঁচা দিয়ে হাঁটতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।